আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে আমাদের নতুন লাক্সারিয়াস হিট কালেকশন ড্রেস নিয়ে। ঈদের এই ড্রেসগুলো নিতে চলে আসলাম আমাদের সব গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটের চারতলায় 30 নম্বর দোকানে। এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। সবগুলো রেডিমেড ড্রেস, সাইজ পাবেন 38 থেকে 44। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা চলে আসেন আমাদের সব গার্লস ফ্যাশন মার্কেটের চারতলায় 30 নম্বর দোকান। 30 নম্বর দোকান থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কি মাথা নষ্ট করা একটা ড্রেস, উপর থেকে গলার পাটটা দেখেন পার্ল দেওয়া আছে, ফুল ড্রেসটা কি সুন্দর সিকোয়েন্স জরি সুতার কাজ।
কিন্তু কাটওয়ার্কেরও কাজ করা আছে, দেখেন ফুল বডি কিন্তু কাজ করা।
দেখেন ফুললি কাটওয়ার্ক করা ড্রেসটা। নিচের পাটটা দেখাও তো, এটা ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, প্রাইস মাত্র 3050, মাত্র 3050 টাকা এই সুন্দর লাক্সারিয়াস ড্রেসটা পাচ্ছেন মাত্র 3050 টাকা।
এই যে হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখেন,
এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখলেই মাথা নষ্ট করা একটা দুপাট্টা। প্রাইস পড়বে মাত্র 3050 টাকা, প্রাইস 3050। এখন দেখাচ্ছি পিঙ্ক কালার একটা ড্রেস, পিঙ্কের মধ্যে নিতে হলে চলে আসুন সবটাই। এটা দেখাও, এটা দেখো,
এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু পুরো ফুল বডি কিন্তু কাজ করা, দেখেন সুতোর কাজ করা, গলার ইয়েও দেখেন
হ্যাঁ গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে চারপাশে, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ, ফুল বডিটা গর্জিয়াস। হাতার পাটটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ারটা দেখাও, দুপাট্টাটা দেখাও, এটা সালোয়ারটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু সেম ভাবে সুন্দরভাবে গর্জিয়াস কাজ। প্রাইস পড়বে মাত্র 3050, প্রাইস মাত্র 3050। ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনটা দেখি। নেক্সট দেখা যাচ্ছে এটা ইয়েলোর মধ্যে একটা মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
সুতোর কাজ, কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ আছে একবারে অল্প, পুরোটা কিন্তু সুতোর কাজ দেখেন।
এটা হচ্ছে নিচের পার্টটা, হাতাটা দেখো,
আচ্ছা হাতার পোর্শনটা,
এটা হচ্ছে দুপাট্টা ইনারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টা।
হ্যাঁ এটা হচ্ছে ওড়না।
দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা। প্রাইস পড়বে মাত্র মাত্র 3050, প্রাইস মাত্র 3050। লাস্ট ওয়ান কালেকশনটা দেখাচ্ছি আমরা মেরুনের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে এখানে রেড মেরুনের ভিতরে আরেকটা কালার দেখা দিই।
গলার পাটটা দেখেন কালারফুল সুতা দেওয়া গলার কাজটা করা, দুই পাশে চারপাশে কাজ করা, নিচের পাটটা দেখেন খুবই সুন্দরভাবে কালারফুল সুতা দিয়ে কাজ করা আছে। এটা ফুল ড্রেসের ভিডিওটা হচ্ছে হাতাটা, হাতার পাটটা। প্রাইস পড়বে মাত্র 3050। ভিডিওতে যেগুলো দেখবেন প্রাইস অনলি 3050। দুপাট্টাটা দেখাচ্ছি আমরা, দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা। ফুল দুপাট্টাটা কিন্তু কাজ করা চারপাশে। প্রাইস মাত্র 3050। নিতে হলে চলে আসুন আমাদের সব লোকেশন গার্লস ফ্যাশন মার্কেটের চারতলায়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।